ষোল সোমবার ব্রতের অর্থ ও উদ্দেশ্য। ষোল সোমবার ব্রত মূলত 16টি সোমবার ধরে পালন করা হয়, যা শুধুমাত্র ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে পালন করলে ভগবান শিবের কৃপা লাভ নিশ্চিত হয়। বিশেষ করে যারা বৈবাহিক জীবনে সুখ, সন্তান লাভ বা জীবনের জটিলতা কাটিয়ে উঠতে চান, তাদের জন্য এই ব্রত বিশেষভাবে ফলদায়ক। ব্রত পালনের নিয়ম: প্রতি সোমবার স্নান করে পরিষ্কার বস্ত্র পরে শিবের পুজো করুন। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ধূপ, দীপ, সাদা ফুল নিবেদন করুন। ওং নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। ব্রতকালীন দিনে নিরামিষ আহার গ্রহণ করুন এবং ব্রতকথা পাঠ করুন বা শ্রবণ করুন। এই ব্রত শুরু করার জন্য শ্রাবণ মাস শ্রেষ্ঠ হলেও বছরের যে কোনো সোমবার থেকে শুরু করা যায়। ব্রত সম্পূর্ণ হলে 17তম সোমবার একটি ব্রত উৎসবের আয়োজন করুন। গরিবকে খাদ্য বা বস্ত্র দান করুন। ব্রতের সুফল: এই ব্রতের ফলে মনোবাঞ্ছা পূর্ণ হয়, দাম্পত্য জীবন সুখী হয়, নিঃসন্তান দাম্পত্যের সন্তান লাভ হয় এবং জীবনের বাধা দূর হয়। বিশ্বাস করা হয় স্বয়ং ভগবান শিব ভক্তদের জীবনে স্থিতি ও শান্তি প্রদান করেন। সোমবার ভগবান শিবের উপাসনার দিন, তাই অনেক ভক্ত নিয়মিত 16টি সোমবার শিবের উদ্দেশ্যে 16 সোমবারের ব্রত পালন করেন। ব্রতের উপকরণ: আতপ চাল, দূর্বা, একটি তামা অথবা পিতলের ঘট, গঙ্গাজল। যদি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে চান তবে দুধ, ঘি, দই, মধু ও শর্করা হিসাবে চিনির জল বা আখের রস, বেলপাতা, সুগন্ধযুক্ত পুষ্প, চন্দন, পানীয় জল, নৈবেদ্য হিসাবে পাকা কয়েকটি ফল, ধূপ, দীপ, ঘিয়ের দীপ, আসন কুশের অথবা কম্বলের। প্রত্যেক সোমবার এই পদ্ধতিতেই পূজা সম্পন্ন করতে পারবেন। খাদ্য খাবারের বিষয়: সকালে সোমবার ব্রতের পুজো সম্পন্ন হলে সেই দিন নিরামিষ খাদ্য গ্রহণ করবেন সারাদিন। যদি সন্ধ্যাকালে সোমবার ব্রত করেন তবে ব্রত পূজা সম্পন্ন হওয়ার পর নিরামিষ খাবার খেতে পারেন। শ্রাবণ মাসের সোমবার ব্রত করার সময় সমগ্র শ্রাবণ মাসে নিরামিষ খাদ্য গ্রহণ করবেন। যে সমস্ত অপকর্ম থেকে বিরত থাকবেন।
মিথ্যাচার করবেন না, বাজে ভাষা প্রয়োগ করবেন না, বাজে চিন্তা করবেন না, কারোর অপকার করবেন না, স্ত্রী জাতির প্রতি শ্রদ্ধা রাখবেন, মাদক দ্রব্য সেবন করবেন না, পশু পাখিকে পীড়া দেবেন না অথবা হত্যা করবেন না, অকারণে বৃক্ষকে পীড়া দেবেন না, ঘর থেকে কখনো ভিক্ষুককে খালি হাতে ফেরাবেন না, বাচ্চাদের বিরক্ত করবেন না। যা করলে আপনার ব্রতের ফল পাওয়া সহজ হবে তথা আরও বেশি ফলদায়ক হবে। মাতা পিতার প্রতি বিনয়ী হয়ে তাদের শিব শিবা রূপে দেখবেন এবং তাদের সাথে সৎ ব্যবহার করবেন। সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। পশু পাখিদের খাদ্য প্রদান করবেন। দরিদ্র মানুষের সহায়তা করবেন প্রসন্নভাবে। সর্বদা শিব নাম হৃদয়ে ধারণ করে সবার উপকারের কথা চিন্তা করবেন। নচেত ব্রতের ফল তো নষ্ট হবেই, বরং উল্টো ফল হতে পারে। অতএব সর্বদা জগৎ কল্যাণের চিন্তা করবেন। বিশেষ কিছু কথা, যে কোনো সোমবার ব্রত এইভাবেই পালন করবেন। এই সোমবার ব্রত সকলেই সেরে নিতে পারেন অথবা বৈকালিক সন্ধ্যাকালে করতে পারেন। সেক্ষেত্রে সকাল থেকে সারাদিন উপবাসী থেকে বিকালের পর সন্ধ্যাবেলায় শিব আরাধনা করবেন। এই পদ্ধতিতে একেই প্রদোষ সোমবারের ব্রত বলা হয়। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার এই পদ্ধতিতেই পুজো সম্পন্ন করতে পারবেন। আসুন জেনে নিই 16 সোমবারের ব্রতের পেছনের প্রচলিত কাহিনীটি। 16 সোমবারের ব্রতকথা স্কন্দ মহাপুরাণোক্ত। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বসবাস করতেন। তিনি ছিলেন ধার্মিক ও পুণ্যবান এবং পাপীদের নিকট যমস্বরূপ। একদা তার স্ত্রী এক বরাননা কন্যা সন্তানের জন্ম দেন। তার নাম দেন সীমন্তিনী। কিন্তু সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র 14 বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য লেখা ছিল। একথা দ্বিজ সমূহের থেকে শুনে রাজার মন দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয় তখন সেও তার ভাবী বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠে এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভব ভবানী অর্থাৎ হর গৌরীর পুজো করার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরও বলেন, উপোস করে স্নান করে বিরজা স্বরে এবং এক মনে প্রতি সোমবারে শিব শিবার আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমনভাবেই সব কিছু পালন করতে লাগলেন। অতঃপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদের সাথে সুসম্পন্ন হল। এরপর একদিন ভবিতব্য অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবার ব্রত পরিত্যাগ করেননি। এভাবে 3 বছর অতিবাহিত হল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হলেন। এরপর শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু যখন হয়নি, বরং সে পাতাল দেশের নাগলোকে চলে যায়। এরপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞেস করলে সে নিজেকে পরিচয় দেয় নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে এবং সর্বোপরি নিজেকে একজন শিব ভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের সকল ঘটনা ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য ও শিব তত্ত্ব সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহারাদি এবং বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তীরে স্নান করতে আসা শোক কাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এ অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যার সখীরা তার বৈধব্য শোক এবং পতিবিরহে বিহ্বলতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহেন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার স্বামী খুব শীঘ্রই তার নিকট ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজে রাজ্যে পৌঁছে নিজ মাতা পিতা ও মাতৃভূমিকে শত্রুর কবল থেকে মুক্ত করতে অতি সত্বর গমন করলেন। তার আগমনের এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে ভয়ে শত্রুগণ তার মাতা পিতাকে এবং তার রাজ্য মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রীর সোমবারের নিত্য শিব আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে।
শীঘ্রই এ সুখবর রাজা চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিক আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। চন্দ্রাঙ্গদ এরপর নিজ স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজসিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজ পুত্রের হাতে তুলে দিয়ে নিত্য শিব আরাধনায় বিলীন হন। সেই সোমবার ব্রতের ফল তাদের ওপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগল। তারপর থেকেই সোমবার শিব আরাধনা ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। সবশেষে এই কথাই বলা যায় যে ষোল সোমবার ব্রত শুধুমাত্র একটি নিয়ম নয়, এটি একটি নিঃস্বার্থ ভক্তির প্রতীক। আপনারা যদি ভক্তি ও বিশ্বাস নিয়ে এই ব্রত পালন করেন তাহলে নিশ্চয়ই মহাদেবের কৃপা লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।